নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে সোমবার, আজ থেকে সোনাইয়ের এক্সাম শুরু হলো আর কি। সোনাইকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি হাজব্যান্ডের সাথে। আর আমি এখন ঘর দৌড় একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো এই যে ধুনো টুনো দিয়ে দিলাম আর পূজা অর্চনা করে দিলাম। ঘর দৌড় দেখো একদম ক্লিন করে নিয়েছি। তো একটু লেট করে আজকের ব্লগটা শুরু হলো, তো তোমরা দেখতে থাকো। তো তারপরে হচ্ছে হ্যাঁ, ঘর দোর পরিষ্কার করে পুজো টুজো দিলাম। এবার খিদেও পাচ্ছে, এবার একা তো ভালো লাগছিল না আজকে খেতে যেন ঠিক। আর সোনা এটা পরীক্ষা দিতে গেছে, হাজব্যান্ড ওখানে গেছে, মনটা কিরম লাগছিল। তাও তো বেলা হয়েছে অনেকটা, একটু এই হিংচের বড়া করে নিলাম, করে নিয়ে আর এখন দেখো এই যে খেতে বসেছি, একটু মুড়ি খেয়ে নিচ্ছি আর কি।
তো ফ্রেন্ডস, এই যে ছাদে চলে এসেছি একটু মুড়ি নিয়ে, তো কাকগুলোকে দেবো আর কি। তো কাক পাখি আর কাঠবেড়ালি আর জামা কাপড় নিয়েও চলে এসেছি, একেবারে মিলে টিলে দেবো। হাঁপিয়ে গেছি, এইটুকু এলাম তাতে হাঁপিয়ে গেলাম দেখো। তো চলো কাকদের এই যে মুড়ি এনেছি, তো মুড়ি একটু দিয়ে দিই, একটাও কাক দেখতে পাচ্ছি না। চলো।
তো দেখো এই যে মুড়ি একটা কৌটোয় করে নিয়ে এসেছি, এসে আর ওখানে একটা সরা আছে আর কি, ওতে জল দেওয়া থাকে। তো ওই সরার পাশে আর একটা সরা রেখেছি, সেখানে হচ্ছে এইগুলো দিই, কারণ ওই পশু পাখিকে খেতে দিলে না বলে মাটিতে দিতে নিয়ে আর কি। তো আমি রিসেন্ট ওটা জানলাম, নাহলে আমি রুটিগুলো ওই ওপরে রেলিংয়ের ওপরেই দিতাম। তো রিসেন্ট ওটা শুনলাম, তো তারপর থেকে আর দিই না। তো জামা কাপড়ও একেবারে নিয়ে চলে এসেছি কেচে ধুয়ে, তো সেগুলো এখন মিলে দিচ্ছি। সোনাইয়ের জামা কাপড়, আমার হাজব্যান্ডের সবারই জামা কাপড় কেচে ধুয়ে একেবারে নিয়ে চলে এলাম। তো কত পাখির যে আগমন হয় তার ঠিক নেই, কাক থেকে শুরু করে কাক, ছাতারে পাখি, তারপরে হচ্ছে শালিক পাখি, হ্যাঁ কাঠবিড়ালি, এরকম কত কিছু পাখি আসে আর কি। তো ওই খাবার খেতে আর ভালোও লাগে বেশ ওদের কিচিরমিচির। এখন তো আর শোনাই যায় না তেমন, আস্তে আস্তে সব যেন ভ্যানিশ হয়ে যাচ্ছে। পশু পাখির যে আওয়াজ, হ্যাঁ সেগুলো যেন ক্রমশ সব মানে বিলীন হয়ে যাচ্ছে আর কি। আর একটু সবুজের ছোঁয়া থাকলে সেখানে দেখবি একটু পশু মানে পাখি তাও দেখা যায়। আর না হলে এখন তো শহরগুলোতে সব গাছপালা কেটে কেটে আস্তে আস্তে করে সব বাড়িঘর হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো জামাকাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। তো বালতিটা না একটু মানে নিচটা ভেঙে গেছে আর কি, কোনো হয়তো শক্ত জায়গায় বসিয়েছিলাম, নিচটা একটু হ্যাঁ জল জল গলে যায় আর কি, বালতিটাও চেঞ্জ করতে হবে। যাই হোক, এখানে এসে দেখো এই যে এখন উচ্ছে দিয়ে একটু ডাল করে নিচ্ছি, আর এই যে মাছ বার করে রেখেছি, তো মাছের ঝোল করব, উচ্ছে দিয়ে ডাল করব। ঝোলের সবজি এখানে বনিয়ে নিয়েছি। দেখো এই যে পেঁপে, রাঙালু, আলু, হ্যাঁ এগুলো দিয়ে, আর একটু নিচে থেকে থানকুনি পাতা তুলে এনেছি উঠান থেকে, আর সেই দিয়ে হচ্ছে আমি এখন এই যে মাছের টাটকা মাছের ঝোল করছি। তো সোনাইকে খাওয়াবো। আর সোনাইয়ের বলছিলাম না দুদিন ধরে মাথাটাও যেন যন্ত্রণা হচ্ছিলো, শরীরটাও ঠিক ছিল না। এই পরীক্ষার সময়টায় তো এরকম প্রবলেম যে কেন হয় প্রত্যেকবারে জানি না।
হ্যাঁ, তো সেই জন্য আর কি একদম পাতলা করে এরকম ঝোল ঝোল করছি। আর এই যে দেখো ঢাকা চাপা দিয়ে রান্না করছি, তো মোটামুটি সবজি টবজি সব সেদ্ধ হয়ে এসছে। তো আবার এখন রান্না বান্না হয়ে গিয়ে আর ভিডিও ভিডিওগুলো <laughs> এডিট করে রাখছিলাম, আগে থেকে কাজ বাজ গুছিয়ে রাখছি, কারণ এক্সাম চলছে মানে আমি অতটা সময় দিতে পারবো না, কারণ সোনাইকে দেখভাল করতে হবে, ওর ঠিকঠাক যত্নার্থী তো করতে হবে। হ্যাঁ, সংসারের কাজগুলো ফেলে তো আর আমি এইসব করতে পারি না, সংসার সামলে তারপরে আমি এটা করি আর কি। এটাও আমার অনেকটাই মানে প্রায়োরিটি থাকে এটাতে, যার জন্যই আমি এত কাজের সত্ত্বেও আমি এই কাজগুলো গুছিয়ে রাখছি যাতে আমি প্রত্যেকদিন ভিডিওটা আপলোড করতে পারি। কষ্ট জীবনে করতে হয়, কষ্ট যদি করি তাহলেই একদিন সাকসেসের আশা আমি করতে পারবো, আর যদি কষ্ট না করি সাকসেসের আশা করি সেটা তো বোকামো, তাই তো তোমরা আমার নিজের পরিবারের সদস্য বলে, ইউটিউব পরিবারের সদস্য, তোমরা আমার পরিবার, তাই তোমাদের কাছে সব কিছু মনের কথা শেয়ার করি। আর ওই জন্যই আর কি ভালোবাসি বলেই কাজগুলো করি। আর অনেক অনেক কাজের প্রতি আমার দায়বদ্ধতা থাকে, প্রত্যেক দিন ভিডিও তো আমাকে ছাড়তেই হবে, একদিনও যদি অফ করি আমার নিজেরই ভালো লাগে না আর কি, মনটা খারাপ লাগে, সব কিছু করছি অথচ যেন কিছু একটা কাজ করিনি এরকম মনে হয়। তো এখন স্নান করে নিলাম, করে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এলাম। সোনাই আসার আগে সমস্ত কাজ বাজ গোটানোর চেষ্টা করছি। আগের দিন হাজব্যান্ড ফুল এনেছিল, তো এই ফুল দিয়েই সমস্ত দেবদেবীকে আমি সাজিয়ে গুছিয়ে যতটা পারছি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর ভগবানের পূজাটাও আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ হচ্ছে সোনাই আসলে ওকে আমাকে টাইম দিতে হবে। আর সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। তো ভগবানের দর্শন করলে না সত্যি মনটা যতই চিন্তা থাকুক যাই থাকুক মনটা অনেক শান্ত হয়, মনে যেন জোর পাওয়া যায়। সোনাই আর হাজব্যান্ড দুজনেই চলে এসেছে। আজকে ম্যাথ পরীক্ষা ছিল আর কি, এই যে পৌনে বারোটা বাজে, এসে হাত পা ধুয়ে একটু ওদের মুড়ি আর আলু চচ্চড়ি দিলাম। তো খাবে বলে আর কি, হাজব্যান্ডেরও খিদে পেয়েছে, হাজব্যান্ড তো বাইরে একটু কিছু খেয়েছিল আর কি। তো এই যে লিকার চাও একটু করে নিয়েছি। তারপরে সোনাইকে খাইয়ে একটু জল টল খাইয়ে চলে এলাম ছাদে। সোনাইয়ের স্কুল ড্রেসগুলো কেচে দিচ্ছি, সক্সটা, লেগিংস এইগুলো মানে আমি ডেলি তো কেচে দিই জানোই। আর হচ্ছে হাজব্যান্ডের এই জামা কাপড়গুলো যেগুলো আজকে পরে গেছিলো সেগুলোও কেচে দিলাম। কাচাকুচি করলে এখন তো রোদের অভাব নেই, হ্যাঁ তো রোদে সব শুকিয়েও যায় আর কি। তো সেই জন্য আর কি সব কিছু কাচা ধোয়া করে নিলাম সুন্দর করে, দেখো করে আর মিলে দিলাম। আর আগে যখন সকালে এই দুপুরে যে স্নান করলাম আমি, সেই জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলাম। জামা কাপড় যত উল্টে পাল্টে দেওয়া যায় আর কি তত তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। হ্যাঁ, তো এই যে গামলাটায় করে নিয়ে এসেছি কেন বলো তো, ওই যে বললাম না বালতিটা একটু জল টল পড়ে। আর এই গামলাটারও অবস্থা ভালো নয়, এটা আমার সেই বাড়ি যে থেকে হয়েছে সে থেকেই এই গামলাটা ইউজ করছি। আজ ধরো দশ বছর হচ্ছে এই গামলা আমার। হ্যাঁ, তো ওই দশ বছর ধরে ওই প্লাস্টিকের গামলাটা আমি ইউজ করছি জানো তো। হ্যাঁ, তো আমার হাতে না জিনিস যে খুব একটা নষ্ট হয় তা কিন্তু নয়, জিনিস আমার বহু বছরের পুরাতন হলেও সেই প্রথমকার জিনিসও দশ বছর আগের জিনিসও আমি কিন্তু গুছিয়ে যত্ন সহকারেই রেখে দিয়েছি। হ্যাঁ, হয়তো একটু গামলাটা এখন একটুখানি ওই যে ওপর নিচ করছি বলে একটুখানি ধারটা না ফেটে গেছে জানো তো। হ্যাঁ, তো তবুও মানে ব্যবহারযোগ্য আছে।
ব্যবহার করা যায় যখন সেটাকে তো আর অপ- মানে ফেলে দিয়ে নষ্ট করে লাভ নেই, তাই না? তো ওই জন্য আর কি যতদিন ব্যবহার করা যায় ততদিন ব্যবহার করি। আর সোনাইকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখানে ওই যে মাছের ঝোল আর উচ্ছে দিয়ে ডাল করেছি, তেঁতোর ডাল আর আলু সেদ্ধ এই দিয়ে খাইয়ে দিচ্ছি। সোনাইকে আর আলু সেদ্ধটা দিইনি, উচ্ছে দিয়ে মেখে মেখে আর ডাল দিয়ে একটু খাইয়ে দিলাম। আর এই যে বলছে কী রান্না হয়েছে ফ্রেন্ডসদের বলো, আজকে মুড ভালো নেই আর কি বলবে না। তো ভাত টাত খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু বেশ কিছুক্ষণ পরে তো আঙুর আঙুর দিলাম ওকে, আজকে দুপুরে ফ্রুটস হিসাবে আঙুর দিলাম। তো তারপরে খেয়ে দিয়ে সোনাই ঘুমাচ্ছিলো আর কি। এখন কিন্তু ফিরে এলাম সেই সন্ধ্যাবেলা, জানো তো। তো এই যে দেখো এখানে ভগবানের দর্শন করিয়ে দিলাম, আমার রাধারানী আর আমার হ্যাঁ শ্রীকৃষ্ণের দর্শন করিয়ে দিলাম। আর তো এনারা তো এসেছেন, মানে সত্যি কথা বলতে হ্যাঁ আমি আমার প্রত্যেক ভগ মানে দেবদেবীকে আর কি ভগবানকে আনার পেছনে না কিছু না কিছু একটু কারণ আছেই। হ্যাঁ সেসব নয় তোমাদের পরে বলবো। মন থেকে আমার এমনই অস্থির করে যে আমাকে আনতেই হয়, মানে সেই ভগবানকে আমাকে আনতেই হবে। যতদিন না আমি আনবো ততদিন আমার মনে মানে সেই শান্তি সেই স্থিরতা আসে না। আর তো ভগবানের দর্শন করিয়ে দিলাম আর গোপাল সোনাকেও শয়নে দিলাম। আর এই যে দেখো এই লাইটটা আনার পর থেকে না ঘরে বেশ সন্ধ্যা দেওয়ার সময় জেলে দিই বা সন্ধ্যা দেওয়ার পরও একটু জেলে রাখি আর কি, বেশ ভালো লাগে যেহেতু এই ঘরে ভগবান থাকে। তারপরে আমি আর হাজব্যান্ড একটু লিকার চা করে নিলাম, জানো তো। হাজব্যান্ড সোনাইকে পড়া দিচ্ছে, আর তো হাজব্যান্ডকে যে চা বিস্কিট দিয়ে দিলাম, আর সোনাই ওখানে টেবিলে বসে ও পড়াশোনা করছে। তো সোনাই পড়াশোনা করছে আর তো হাজব্যান্ড তো এদিকে দিয়েই দিচ্ছে। আর তো চা খাওয়ার পর ভাবলাম যে একটু মুড়ি খাই, মুড়ি চানাচুর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। হাজব্যান্ডকে বললাম দুটো মুড়ি খাও দুগাল, আর আমি একটু খাই। তো দুজনে মিলে একটু মুড়ি টুড়ি খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে এবার রান্না বসাবো।
চাটা তো খেয়ে নিয়েছি, নিয়ে আর এখন এই যে এখানে বসে আছি, পৌনে আটটা বাজে। আর হচ্ছে বসে হচ্ছে দুপুরে যে জামা কাপড়গুলো সব রোদে দেওয়া ছিল না, ওগুলো তুলে হাজব্যান্ড রেখেছিল, তো সেই জামা কাপড়গুলো এখন পাট করছি। আর ঘরের ভেতরে সব বন্ধ, তো এত গরম হচ্ছে, হুম আর কি মশার উপদ্রব হচ্ছে, যেই না গরম পড়েছে আর তেমনি মশার উপদ্রব, মানে ঘরে বসা যাচ্ছে না এরকম। তো সন্ধ্যাবেলা ভিডিওটা পোস্ট করলাম, তারপরে সন্ধ্যা নিবেদন করলাম, দেখলেই তো তোমরা। সোনাই বসেছে এখন পড়তে, সোনাইয়ের একটা এক্সাম হলো আজকে, পরের দিন আবার এক্সাম আছে। সোনাই পড়তে বসেছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ফোল্ড করে ভাত তরকারি বসিয়ে দেবো, ভাত আর ওই যা করি ওই করে নেবো আর কি চটজলদি।
কত জামা কাপড় দেখো এই যে এখানে সব কেচে কুচে দিয়েছে, আর সোনাই ওই পড়ছে দেখো ওই ঘরে টেবিলে পড়ছে। আর তো জামা কাপড়গুলো গোছ গাছ করে নিয়ে, আর শীতের পোশাক তো আস্তে আস্তে করে তুলছি সব কিছু। তো শীতের পোশাক অনেকটাই উঠে গেছে, ধরো অ্যাটাচিগুলো প্রায় উঠে গেছে, আর দুটো আছে, ওই দুটো ভরে তুলে দেবো। তো দেখো এই যে এখানে মোটামুটি সব কিছুই এখানে রাখা আছে।
গোছ গাছ মোটামুটি হয়েছে, কিছু কিছুগুলো রেখেছি, সেগুলো পরে গোছাবো। এদিকে সোনাইয়ের ভাত নিয়ে চলে এসেছি।
রান্নাঘরের কাজ বাজ করে হাত টাত সাবান দিয়ে ধুয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর হচ্ছে সকালে তো সোনাই খেয়ে যাবে, রান্না করবো আর কি, তো সেই জন্য সমস্ত কিছু বাসনপত্র মেজে ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখেছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকে বন্ধুরা, বাই বাই, গুড নাইট।